আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে দুই গুটির একটা ডাউন টাচের হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? দুই গুটির একটা ডাউন টাচের হিসাব নিয়ে আসলাম। তো আমি ডাউন গেমের হিসাব যদিও দেখাই না, তবে হিসাবটা ভালো লাগছে এই কারণে আমি দেখাইতেছি। তো হিসাবটা আপনাদের মাঝে ওপেন করে দিতেছি, যাতে আপনারা পরবর্তীতে নিজেরা হিসাব করা পারেন, সহজ একটা হিসাব, ঠিক আছে? তো হিসাবটা দেখেন, ভালো সুন্দর হিসাবটা। এই যে 3F game এটা, আর এটা হলো ডাউন গেম, ঠিক আছে? তো 894 যে গেমটা মারছে আমি ওইখানটা দেখাইতেছি, তারপরে তার টানা পাস করতেছে, আমি দেখাইতেছি 1 2 3। এই যে সংখ্যাটা, এটা আমি ডাউন গেমের কোলোর সংখ্যাটা আমি তিনবার যোগ করব। তিনবার যোগ করলে পরে কত হয়? 3 4 12। তাহলে পরে দুটো ডিজিট পাইলাম 12-র 2, একবার উপরে গেলে একটা 3 2 3। তো গেম মারছে কত? গেম মারছে লিখে দিতেছি 3 2, ঠিক আছে, 3 2। এরপরে সেম ওইভাবে হিসাব 1 2 3, যদি তিনবার যোগ করি তাহলে হয় হলো সমান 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 একটা 6 একটা 7। তো গেম মারছে কত? গেম মারছে 3 6 3 6। তো 3 6 গেম মারলে পরে কিন্তু এই জায়গাতে 6-এর ডিজিটটা সুন্দরভাবে কাজ করছে। এরপরে সেম আবার 2 3, তাই ওই কত? 3 6 18। তাইলে পরে পাইলাম কত? সমান সমান 8 9 8 9। তো গেম মারছে কত? 8 5 8 5। তো এরপরে সেম 3 3 5 15 সমান সমান 5, এক ঘর উপরে গেলে 6। তো গেম মারছে কত? গেম মারছে 0 6। এরপরে আবার সেম 1 3, তো 3 6 কত? 18, সমান সমান 8 9। তো গেম মারছে কত? 8 7। ঠিক আছে, তো হিসাবটা কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। তারপরে সেম, তো 3 7 21, 3 7 21, 21 হইলে পরে একটা 1, একবার উপরে গেলি একটা 2, গেম মারছে কত? সরি, কালা কলম দিয়ে লিখে রেখেছি, 2 0, গেম মারছে 2 0। তো এরপরে সেম আবার 1 2 3, 0 যদি তিনবার যোগ করি তাহলে পরে কত হয়? 0 হয়, সমান সমান 0, এক ঘর উপরে গেলেই একটা 1। তো পাইলাম কত? 0 1। গেম মারছে কত? 0 0 6, 0 6 গেম মারছে, 0 6 গেম মারলি। তো দেখি আগামী গেমের জন্য কি আছে। আগামী গেমের হিসাবটা এখন বের করে দেই। আগামী গেমের জন্য আছে 1 2 3, 3 6 18, 8, এক ঘর উপরে গেলে 9। তো আশা করা যায় যে 8 9 দুইটা গুটির একটা গুটি টাচ করে ডাউন গেম মারার সম্ভাবনা আছে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে পর ধরে খেলার চেষ্টা করবেন। যেমন ধরেন এই জায়গায় 2 3 দুই গুটি কিন্তু গেমে ঢুকছে, এই জায়গায় 6টা কিন্তু গেমে ঢুকছে, এই জায়গায় 8টা গেমে ঢুকছে, এই জায়গায় 6টা গেমে ঢুকছে, এই জায়গায় 8টা গেমে ঢুকছে, এই জায়গায় 2টা গেমে ঢুকছে, এই জায়গায় 0টা গেমে ঢুকছে। তো আগামী খেলায় দেখা গেছে 8-9-এর একটা ফিগার বা 8-9-এর একটা গুটি ডাউন গেমে নেওয়ার সম্ভাবনা আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এখান থেকে গুটি যাওয়ার সম্ভাবনা আছে। হিসাবটা কিন্তু ভালো, তাই আমি দেখাইলাম, ঠিক আছে। দেখেন টানা 8-9টা গেম পাস করছে, তাই আমি হিসাবটা দেখাইলাম। যদি ভালো লাগে ধরে খেলার চেষ্টা করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিয়ে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর এই 8-9-এর ডিজিটটা আগামী গেমের জন্য 1/7-এর জন্য ওপেন করলাম, 1 তারিখ 7 মাসের জন্য। যদি কারো ভাল লাগে তাহলে এবার ধরে খেলার চেষ্টা করবেন এই 8-9-এর ডিজিটটা, এই ডিজিট দুই ডিজিটের একটা ডিজিট দিয়ে ডাউন গেম বানানোর চেষ্টা করবেন।